কিন্তু ভাই এত ঠান্ডা কেন?
ভাই এটা তো বাষ্প, এখানে ঠান্ডা পানি দেওয়া যায়।
ওকে ওকে
এখানে ঠান্ডা পানি দিয়ে দিবেন, আপনি চাইলে বরফও দিতে পারবেন।
হুম
সে বরফটাকে প্রসেসিং করে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে, তখন বাতাসের সাথে মিক্স হয়ে বাতাস।
ওকে, মানে দেখেন একেবারে কি পরিমাণ কুয়াশা, ঠান্ডা বাতাস কিন্তু উপর দিয়ে বের হচ্ছে, মানে অস্থির গরমে।
ভাই অস্থির গরমে বাহিরে যত গরমই থাকুক আপনার বাসায় সবসময় শীতল থাকবে। এটা নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান, এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা ফ্যান।
হুম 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 মডেল নাম্বার
ভাই মডেল নাম্বার তিরিশ একষট্টি, এন V তিরিশ একষট্টি, নোভা ব্র্যান্ডের।
okay ওকে ওকে
হ্যাঁ, এটা দুইটা কালারের ভিতরে তৈরি করা, একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে।
হুম ওকে
এটার নিচে চাকা দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি খুব সহজে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে আর ও ডিজিটাল মনিটর,
ডিজিটাল মনিটর, এখানে কত স্পিডে চলতেছে সেটা শো করবে। আবার একটা এলইডি লাইট আছে, লাইট আছে ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট।
ও হুম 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 দেখেন ওকে,
এটার সাথে রিমোট আছে, আপনি রিমোটের সাহায্যে এটা কন্ট্রোল করতে পারবেন।
মানে হাতের ধরা কিন্তু দিন কিন্তু নাই।
ধরা ছোঁয়ার দিন শেষ। তারপরে আমরা ইয়ার কুলার দেখাবো, এটা নোভা ব্র্যান্ডের, এটাও রিচার্জেবল এয়ার কুলার।
ও নোভা ব্র্যান্ড, এটাও রিচার্জেবল।
হ্যাঁ, এটাও রিচার্জেবল, দুইটা কালারে থাকবে। আর যে এয়ার কুলারটা দেখাচ্ছি এটা দশ লিটার ক্যাপাসিটির একটা এয়ার কুলার।
ওকে
ভাই বাজারে কিন্তু অনেক এয়ার কুলার আছে, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটারের এয়ার কুলার, ষাট লিটার।
হুম শুধু লিটার গুনলে হবে না।
লিটার তো হলো পানির, ভাই চল্লিশ লিটার পানি আপনি এয়ার কুলারের ভিতরে দিয়ে কি করবেন যদি কোয়ালিটি না হয়?
আচ্ছা, যদি কোয়ালিটি না হয়।
আবার ওইটা কিন্তু কারেন্ট গেলে আর চলবে না, এটা কিন্তু কারেন্ট গেলেও চলবে একটানা পাঁচ ঘন্টা।
ও আচ্ছা,
এরপরে দেখাবো ডিফেন্ডারের আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
হুম হুম হুম
এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা fan, viral fan.
viral fan, ওকে আচ্ছা আচ্ছা
এটার বাতাস অনেক বেশি, ঠিক আছে। আপনার ঘরে যদি পাঁচজন লোক থাকে, সবাই যদি একসাথে খেতে বসেন, এক কর্নারে এটা দাঁড় করে রাখবেন, ঘুরে ঘুরে সবাইকে বাতাস দেবে।
হুম খুবই ফ্যানের মধ্যে আগুন লেগে গেছে তো,
ভাই কি বলেন, হাত দিবেন আর ঠান্ডা বাতাস।
কি বলেন?
হ্যাঁ, এটা তো বাষ্প বের হচ্ছে,
ওরে ভাই দেখেন যেইভাবে বের হচ্ছে দেখলে মনে হবে আগুন লাগে গেছে।
হ্যাঁ ধোঁয়ার মতো বের হচ্ছে।
কিন্তু ভাই এত ঠান্ডা কেন?
ভাই এটা তো বাষ্প, এখানে ঠান্ডা পানি দেওয়া যায়।
ওকে ওকে
এখানে ঠান্ডা পানি দিয়ে দিবেন, আপনি চাইলে বরফও দিতে পারবেন।
হুম
সে বরফটাকে প্রসেসিং করে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে, তখন বাতাসের সাথে মিক্স হয়ে বাতাস।
ওকে, মানে দেখেন একেবারে কি পরিমাণ কুয়াশা, ঠান্ডা বাতাস কিন্তু উপর দিয়ে বের হচ্ছে, মানে অস্থির গরমে।
ভাই অস্থির গরমে বাহিরে যত গরমই থাকুক আপনার বাসায় সবসময় শীতল থাকবে।
শীতল থাকবে একেবারে।
হ্যাঁ, একেবারে শীতল থাকবে।
ওকে, খুব চমৎকার কিছু ফ্যানের কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল প্রাইজিং এ এই গরমে চরম অফারে কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে ফ্যান কিন্তু দেখানো হবে। ভাই কোন মডেল দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে মিস্ট ফ্যান দিয়ে শুরু করছি।
ওকে শুরু করি।
হ্যাঁ, এটা নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান, এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা ফ্যান।
হুম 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 মডেল নাম্বার
ভাই মডেল নাম্বার তিরিশ একষট্টি, এন V তিরিশ একষট্টি, নোভা ব্র্যান্ডের।
okay ওকে ওকে
হ্যাঁ, এটা দুইটা কালারের ভিতরে তৈরি করা, একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে।
হুম ওকে
এটার নিচে চাকা দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি খুব সহজে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে
আর এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এই পাখাটা হবে ষোলো ইঞ্চি পাখা, এই জন্য
হুম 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 ওকে। কিন্তু ভাই এটা কি চার্জে চলবে না রিচার্জেবল?
বা এটা রিচার্জেবল এসি ডিসি ফ্যান, এক চার্জে ফুল স্পিডে আড়াই ঘন্টা চলবে, নর্মাল স্পিডে সাত ঘন্টা পর্যন্ত চলবে, একেবারে নর্মালে সাত ঘন্টা।
এক চার্জে আর নর্মাল স্পিডে? একেবারে নর্মালে? ওকে, একেবারে নর্মাল স্পিডে কিন্তু সাত ঘন্টা কিন্তু চলবে। চমৎকার এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আর ও ডিজিটাল মনিটর,
ডিজিটাল মনিটর, এখানে কত স্পিডে চলতেছে সেটা শো করবে। আবার একটা এলইডি লাইট আছে, লাইট আছে ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট।
ও হুম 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 দেখেন।
এটার সাথে রিমোট আছে, আপনি রিমোটের সাহায্যে এটা কন্ট্রোল করতে পারবেন।
ওকে, মানে হাতের ধরা কিন্তু দিন কিন্তু নাই।
ধরা ছোঁয়ার দিন শেষ।
ওকে, খুব চমৎকার। কালার কি ভাই দুইটা হবে?
কালার দুইটা হবে, এই একটা মডেল, ঠিক আছে।
ওকে
এটা মডেল নাম্বার এনভি তিরিশ বিশ আর, এটা সম্পূর্ণ হোয়াইট কালারের।
ওকে,
আরেকটা পার্থক্য হলো এটার ভিতরে যে টাঙ্কিটা দেওয়া আছে পানির, এটা সামনের সাইডে থাকবে, আর এটার ভিতরে পানি ট্যাঙ্কিটা থাকবে পিছন সাইডে, হ্যাঁ আউট সাইডে পিছনে।
আউটার সাইডে। ওকে,
এই দুইটাই পার্থক্য। আর এই ফ্যানটাতে আরও একটা সুবিধা আছে ভাই। সুবিধাটা হলো আপনার বাসায় যদি এখনো কারেন্ট নাও পৌঁছায়, আপনি এই ফ্যান ব্যবহার করতে পারবেন।
হুম কিভাবে করবে?
এই সোলার প্যানেলের মাধ্যমে চার্জ দিয়ে এটা ব্যবহার করা যায়, ঠিক আছে।
ওকে, হুম
আর এটার এটা পঁচিশ সালের আপডেট ফ্যান, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট,
এটার সাথে ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস, গ্যারান্টি কার্ড থাকবে।
ছয় মাস। ওকে,
আর আরেকটা বিষয় হলো আপনার যে পার্টস আছে এই ফ্যানে, যে পার্টসের গ্যারান্টি থাকবে এক বছর।
এক বছর এক্সপায়ার।
এক বছরের ভিতরে যত সমস্যা হবে আমরা দেখব, তবে ব্যাটারি থাকবে ছয় মাস।
ওকে,
হ্যাঁ, চব্বিশ সালের যে ফ্যান আছে ওই ফ্যানের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে না।
হুম
পঁচিশ সালের ফ্যান যদি আপনি কিনেন, সাথে একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
ওকে
অবশ্যই আপনি পঁচিশ সালের ফ্যান ফ্যানটাকে যাচাই বাছাই করে কিনবেন।
ওকে, দাম কি অনেক বেশি হবে?
না ভাই, দাম একদম রিজনেবল প্রাইসে থাকবে ভাই।
কত রাখছেন?
এই মিস্ট ফ্যান আপনি যেটাই নেবেন দশ হাজার নয়শো টাকা।
ওকে, দশ হাজার নয়শো টাকায় কিন্তু এই ফ্যান।
হ্যাঁ, এটা কিন্তু বিগত বছরে তেরো হাজার পাঁচশো টাকা ছিল, হ্যাঁ বারো হাজার পাঁচশো লাস্ট ছিল।
ওকে ওকে
এখন যদি কেউ নেন দশ হাজার নয়শো টাকা নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তারপরে আমরা ইয়ার কুলার দেখাবো। এটা নোভা ব্র্যান্ডের, এটাও রিচার্জেবল এয়ার কুলার।
ও নোভা ব্র্যান্ড, এটাও রিচার্জেবল।
হ্যাঁ, এটাও রিচার্জেবল, দুইটা কালারের থাকবে।
হুম
দুইটা কালারের, একটা হবে ব্লু কালার, একটা হবে ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। ভাই আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এটা তো রিচার্জেবল।
হুম হুম
রিচার্জেবল ফ্যানে ইয়ার কুলারে যদি ব্যাটারি ভালো হয় ব্যাকআপ কিন্তু ভালো পাবেন।
হুম আচ্ছা,
এই ফ্যানে দেওয়া আছে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
ও আচ্ছা,
হ্যাঁ, ব্যাটারিটা থাকবে যে এই জায়গায়, এইখানে হলো ব্যাটারিটা, ঠিক আছে।
ওকে,
এই ব্যাটারিটা লিড অ্যাসিড ব্যাটারি বাজারের সবচেয়ে ভালো মানের ব্যাটারি, এই জন্য আপনি একটা না এই ফুল স্পিডে আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন।
হুম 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 ওকে, খুব চমৎকার।
আর যে এয়ার কুলারটা দেখাচ্ছি, এটা দশ লিটার ক্যাপাসিটির একটা এয়ার কুলার।
ওকে,
ভাই বাজারে কিন্তু অনেক এয়ার কুলার আছে, চল্লিশ লিটার পঞ্চাশ লিটারের এয়ার কুলার, ষাট লিটার।
হুম শুধু লিটার গুনলে হবে না।
লিটার তো হলো পানির, ভাই চল্লিশ লিটার পানি আপনি এয়ার কুলারের ভিতরে দিয়ে কি করবেন যদি কোয়ালিটি না হয়?
আচ্ছা, যদি কোয়ালিটি না হয়।
আবার ওইটা কিন্তু কারেন্ট গেলে আর চলবে না, এটা কিন্তু কারেন্ট গেলেও চলবে, একটা না পাঁচ ঘন্টা।
ও আচ্ছা, পাঁচ ঘন্টা।
হ্যাঁ, পাঁচ ঘন্টা চলবে। এই দেখেন মুভেবল, যে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
ও আবার মুভেবল, খুব চমৎকার।
এটা শুধু হাতের ইশারায় ইশারায় কাজ করবে।
হাত দিয়ে টাচ করবেন, এটা কিন্তু রানিং হয়ে যাবে।
ওরে দেখেন,
এটার স্পিড কিন্তু অনেক হাই, নয় পর্যন্ত স্পিড থাকবে।
ওরে দেখেন নয় পর্যন্ত।
এখানে কিন্তু ডিসপ্লে শো করতেছে, ডিসপ্লে আছে।
ও আবার ডিসপ্লে আছে।
আর এই অপশনটা যদি আপনি অন করে দেন তখন এখানে যে পানি দেওয়ার অপশনটা আছে ওইটা রানিং হয়ে যাবে, আপনি ঠান্ডা বাতাস পাবেন।
হুম, ওকে, ঠান্ডা বাতাস।
এটা আপনার বাসায় যত সময় চলবে আপনার বাসায় আর গরম ভাব থাকবে না, ঠিক আছে?
হুম, ওকে
এসির মতো ঠান্ডা কিন্তু এয়ার কুলার বা ফ্যানে কোনোদিনও করবে না, যেটা সত্যি কথা ওইটাই বলতে হবে আমাকে, ঠিক আছে?
ওকে।
এটা আপনার ঘরের ভিতরে গরম ভাব থাকবে না এটা ব্যবহার করলে।
হুম, দাম কি অনেক বেশি হবে?
ভাই দাম একদম রিজনেবল প্রাইসে ভাই এটা নিতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
কত রাখছেন? মাত্র এগারো হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একই রেটটা একই থাকবে, শুধু কালার আলাদা, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
ওকে, আর ওই মডেল নীলটা? ওকে,
তবে এটাও কিন্তু সোলার প্যানেলের মাধ্যমে চার্জ দেওয়া যায়। এই যে দেখেন এখানে অপশন দেওয়া আছে, অপশন দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর পানির অপশনটা হলো এই জায়গায়, এই দেখেন এখানে
এই যে দেখেন, মানে এইখানে দেখেন হানিকম কিন্তু আছে, হানিকম কিন্তু ভিজতেছে, বাতাসটা কিন্তু এখান থেকে টেনে নিবে, ওই পাশ দিয়ে কিন্তু প্রসেসিং করে কিন্তু বের করে দিবে।
এই ভিজতেছে, বের করে দিবে। আর এখানে আপনি দশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন।
খুব চমৎকার সিস্টেম। ওকে,
এই পানিটা কখনো শেষ হবে না, আপনার দুই দিন তিন দিন পর পর পানিটা আপনি চেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, খুব সুন্দর।
হুম, আরেকটা বিষয়, এখানে আপনি বরফও দিতে পারবেন।
ওকে,
বরফ যত বরফ যদি দেন তাহলে ঠান্ডাটা আরো বেশি পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা ব্যবহার করা একদমই ইজি, বাচ্চারাও চাইলে ব্যবহার করতে পারবে।
ওকে, দাম কি, এটার দাম কেমন কি রাখছেন?
শুধু হাত বা এটা এগারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন,
ওকে, এগারো হাজার নয়শো টাকায় কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু এয়ার কুলার।
এয়ার কুলার নিতে পারবেন।
গরমের কিন্তু চরম কিন্তু যখন উঠে যাবে তখন কিন্তু অনেক বেশি প্রাইজিং থাকবে, এখন কিন্তু রিজনেবল প্রাইস। ওকে, খুব চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এরপরে কি ফ্যান দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে দেখাবো ডিফেন্ডারের আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
হুম হুম হুম,
এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা fan, Viral fan.
viral fan.
এটার বাতাস অনেক বেশি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার ঘরে যদি পাঁচজন লোক থাকে, সবাই যদি একসাথে খেতে বসেন, এক কর্নারে এটা দাঁড় করে রাখবেন, ঘুরে ঘুরে সবাইকে বাতাস দেবে।
হুম, ঘুরে ঘুরে বাতাস দিবে। মডেল নাম্বার কত ভাইয়া?
হ্যাঁ, এই দেখেন ভাই, এটা মডেল নাম্বার উনত্রিশ আটত্রিশ কেটিএইচ, এটা অরিজিনাল প্রোডাক্ট, উনত্রিশ আটত্রিশ এইচআরএস।
ওকে ওকে ওকে, কেটিএইচ। ওকে,
এটা দুইটা কালার হবে, অরেঞ্জ কালার এবং গ্রিন কালার।
হুম,
হ্যাঁ, এটা ছোট বড় করে ব্যবহার করা যায়, এটার মাধ্যমে মোবাইল চার্জ দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক অপশন রয়েছে। এটাতে থাকবে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিরাসিড ব্যাটারি।
ওকে, লিরাসির ব্যাটারি।
আমি মোবাইলটা চার্জ দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
মনে করেন এখন তো গরম সময়ের সময় আসতেছে, কারেন্ট থাকবে না, আপনি গ্রামে থাকেন, ঠিক আছে, হঠাৎ করে আপনার ফোনে চার্জ নাই।
হুম, ওকে, আচ্ছা,
সাধারণত আমরা কিন্তু ফ্যানের মাধ্যমে মোবাইল চার্জ দিব না, কিন্তু ইমার্জেন্সি যখন হয়ে যাবে, যেমন আমরা পাওয়ার ব্যাংক রাখি না, এটা পাওয়ার ব্যাংক হিসাবে কাজ করবে।
হুম হুম হুম, আচ্ছা,
এই দেখেন, লাগানোর সাথে সাথে চার্জ উঠবে, এই দেখেন চার্জ হচ্ছে।
ও দেখেন চার্জ হচ্ছে, খুব চমৎকার সিস্টেম, লাইটও আছে।
এটাতে এলইডি লাইট আছে, আবার এটাও হ্যাঁ এলইডি লাইট আছে, এটাও আপনি চাইলে আবার সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
ওকে, খুব চমৎকার, একেবারে ডিজিটাল কিন্তু সবকিছু দিয়ে দেওয়া আছে, ছোট বড় করা যাবে।
হ্যাঁ, ছোট বড় করা যাবে।
বাতাস কি হবে?
ভাই এটার বাতাস অনেক বেশি, এটা তো আঠারো ইঞ্চি ফ্যান।
ওকে,
আমি একটু ছোট করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু হাতের ইশারায় ছোট করা যায়।
হুম হুম হুম, ওকে ওকে,
আর এখানে কত স্পিডে চলতেছে সেটাও কিন্তু এখানে দেখাবে।
হুম, ওকে, একটু চালিয়ে চালিয়ে দেখাবেন দর্শকদেরকে।
এটা আবার হলো আপনার কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে।
ওরে দেখেন একেবারে আট স্পিডে কিন্তু চলতেছে, নয় পর্যন্ত কিন্তু উঠবে।
নয় নয় পর্যন্ত স্পিড আছে।
ওকে
লো যদি চার্জ কম থাকে তখন পঁচিশ পার্সেন্ট থাকবে, আর যদি চার্জ ফুল থাকে একশো পার্সেন্ট থাকবে।
ওকে ওকে
যখন পঁচিশ পার্সেন্টে নেমে যাবে তখন আপনি আবার চার্জে বসে দিবেন, ঠিক আছে?
ওকে
একটা না ফুল স্পিডে যদি চালান নয় স্পিডে আড়াই ঘন্টা চালাতে পারবেন, আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। আর মিডিয়াম স্পিডে
মিডিয়াম স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা।
আর হাই লো স্পিডে?
লো স্পিডে চালালে এটা অনেক সময় চলবে, সেটা বলার কিছু নাই, আপনি মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু এই ফ্যানগুলো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস রাখছেন কেমন কি?
ভাই এটা থাকবে মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আট হাজার আটশো টাকায় এটা নিতে পারবেন।
এছাড়া কিন্তু
তারপরে আমরা দেখাবো বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান।
হুম ওকে
এটা ডিফেন্ডার ব্র্যান্ডের ষোলো inch half stand fan.
Okay half stand,
এটা half stand বলা হয়, এটা তো ফুল স্ট্যান্ড, এটা সাইডে এটা একটু ছোট, এই জন্য এটাকে হাফ স্ট্যান্ড বলা হয়।
হুম ওকে
এটা ষোলো ইঞ্চি, এটা কালার থাকবে তিনটা।
হুম তিনটা।
হ্যাঁ, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু সব ফ্যানের চেয়ে স্পিড বেশি, আর এটাতে ডাবল ব্যাটারি থাকবে।
ও রে দেখেন ডাবল ব্যাটারি, একেবারে বাতাস তো ভাই তুফানের মতো।
হ্যাঁ, ডাবল ব্যাটারি থাকবে। বা এটার বাতাস অনেক বেশি, সেটা আপনি যদি সামনে সরাসরি না দেখেন বুঝতে পারবেন না।
ওকে হুম
এটা মডেল নাম্বার থাকবে কেটিএস উনত্রিশ ছিয়াশি এইচআরএস, এটা
ওকে, এটা কিন্তু উনত্রিশ ছিয়াশি মডেলের কিন্তু হবে, কেটিএস এর মডেল।
ছিয়াশি মডেলের। হ্যাঁ, কেটিএস এর মডেল।
ওকে, বড় করেন তো একটু দেখি।
ভাই এটা এটার নিচে ব্যাটারি দেওয়া আছে, আর এটা কিন্তু একদম পঁচিশ সালের ফ্যান, একেবারে লেটেস্ট, ফেব্রুয়ারি মাসে, এখন মার্চ মাস চলতেছে না, ফেব্রুয়ারির তেইশ তারিখের ফ্যান।
ও হুম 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 একেবারে লেটেস্ট। ওকে, খুব চমৎকার।
এখানে ডেট লেখা আছে, এই দেখেন আমি ডেটটা দেখে দিই তাহলে বুঝতে পারবেন।
হুম
আর সবগুলো ফ্যানের সাথে কিন্তু রিমোট থাকবে। এই দেখেন তেইশ দুই দুই হাজার পঁচিশ, তেইশ দুই দুই হাজার পঁচিশ, এখানে কিন্তু সরাসরি লেখা আছে।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে,
আপনি প্রতিটা ফ্যান বাসায় যাওয়ার পরে চেক করবেন যেটা পঁচিশ সালের কিনা, তারপরে রিসিভ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার কাছ থেকে এই ফ্যান অর্ডার করবে কিভাবে?
ভাই এই ফ্যান অর্ডার করতে হলে এই ফ্যানের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইসগুলো বলে দিবেন। ছয় হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সারা বাংলাদেশ থেকে। ওকে, তো
হ্যাঁ, তারপরে আমরা বারো ইঞ্চি একটা ফ্যান দেখাবো, আরও ছোট ফ্যান আছে।
ওকে
এই দেখেন এটা হলো বারো ইঞ্চি ডিফেন্ডার ব্র্যান্ডের উনত্রিশ বারো মডেলের একটা ফ্যান।
হুম
এটা আপনি যদি ফুল স্পিডে ব্যবহার করেন তাও তিন ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা বেডের ভিতরে নিয়ে ঘুমাতে পারবেন, মশারির ফ্যান ভিতরে, মশারির ভিতরে থাকবে।
মশারি ফ্যান, খুব চমৎকার। ওকে
এটাতেও লাইট আছে, কারেন্ট চলে গেলে হঠাৎ করে আপনি এই লাইটটা ব্যবহার করতে পারবেন।
হুম
হ্যাঁ, এটাতে ছয় ভোল্টের ব্যাটারি থাকবে।
ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা।
ওকে তিন হাজার নয়শো টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেক আরও অনেকগুলা ছোট ফ্যান
আপনার কাছে আরও কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
নিতে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি দিচ্ছেন?
ভাই নোভা ব্র্যান্ডের ফ্যানের ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, এক বছর পার্টস গ্যারান্টি।
ওকে
আর অন্য যে ফ্যানগুলো থাকবে সবগুলোরই ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর অর্ডার করার সিস্টেম ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কল করে অর্ডার করতে পারেন।
ওকে, আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম আর সরাসরি?
আমরা সরাসরি আসতে চাইলে আদিবা এহসান স্টোর, সব একশো দুই বিশ্বাস বিল্ডার্স ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলায়, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন।
ওকে দর্শক, যারা চমৎকার এই প্রোডাক্টগুলো দিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
অর্ডার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।